কি সুন্দর জায়গাটাও সুন্দর।
খুব সুন্দর। <laughs>
Cozonac? Cozonac super bun.
Romanian প্রথম রাজা বানিয়েছিল।
গতকালকে আমরা ওই উপরে উঠেছিলাম। এটা বুসেজি।
Nu e frumos?
Frumos, foarte frumos. খিদে লাগছে নাকি?
না না, অনেক অনেক বড় লাইন।
খাবো কিছু? না, ভয়াবহ লাইন।
আসসালামু আলাইকুম। আজকে রোমানিয়ার ছবির মতো সুন্দর সিনায়া শহরে আমাদের দ্বিতীয় সকাল। ঘুম থেকে উঠেই চারিদিকে পাহাড়ের দৃশ্য দেখে হাতে এক কাপ চা নিয়ে মনটা ভালো হয়ে গেল। আমি, মারিয়া, শ্বশুর শাশুড়ি একসাথে জম্পেশ আড্ডা দিতে দিতে নাস্তাটা সেরে নিলাম।
Cozonac? Cozonac super bun. Super bun.
আমাদের এই ভিলাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দুই বেডরুম, দুই বাথরুম, বিশাল বড় একটা লিভিং রুম, আর চারিদিকে জানালা আর ভিউ, সব কিছু মিলিয়ে এই ভিলাতে থেকে আমরা মহা খুশি। মানে জানালা থেকে চারিদিকে দৃশ্য দেখেই আপনাদের মন ভালো হয়ে যাবে। ছোট্ট এই শহরটার জনসংখ্যা কিন্তু মাত্র সাড়ে চোদ্দ হাজার। তারপরে আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম সিনায়া শহরের সবচাইতে দর্শনীয় স্থানে যাওয়ার জন্য। চারিদিকে পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে মোটামুটি পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। চারিদিকে পাহাড় ঘেরা এই পুরা শহরটাই কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফিট উপরে অবস্থিত। গাড়ি পার্ক করে আমরা পেলেশ ক্যাসেলের দিকে হেঁটে হেঁটে যেতে থাকলাম। পেলেশ ক্যাসেলকে কিন্তু বলা হয় পুরা ইউরোপের সবচাইতে সুন্দর দুর্গ। এই অপরূপ সৌন্দর্য দেখেই রোমানিয়ার প্রথম রাজা কিং ক্যারল the first এখানে এই পেলেশ ক্যাসেল বানিয়েছিলেন।
কেমন আছেন সবাই? আমার পিছনে বিখ্যাত পেলেশ ক্যাসেল সিনায়ার শহরে। আর আজকে অনেক রোদের জন্য এত টুরিস্ট, বিদেশি টুরিস্ট।
এটা সবচেয়ে ফেমাস কিন্তু ওদের, না মানে পুরো সিনায়ার সবচেয়ে ফেমাস অ্যাট্রাকশন।
হ্যাঁ হ্যাঁ, রোমানিয়ান প্রথম রাজা বানিয়েছিল এইটা।
রোমানিয়ার প্রথম রাজা এই প্রাসাদ।
আর কাছে কাছে পেলেশের ছোট ভাই আছে, পেলিশর, পেলিশর ক্যাসেল।
হ্যাঁ, পেলিশর।
হ্যাঁ
তোমার পিছনে মারিয়া দেখো কি চরম শুটিং চলছে, দেখছো ইনস্টাগ্রামের।
হ্যাঁ
এরকম আমরা দেখছি হাজার হাজার মানুষ এখানে বেসিক্যালি ছবি তুলতে আসছে, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
এবং চারিদিকে, হ্যাঁ
আর আর সবচেয়ে সুন্দর এই যে ব্যাকগ্রাউন্ড, তুষার, পাহাড়ের উপরে তুষার আছে, অনেক সুন্দর, আইকনিক, তাই না?
আসলে ছবির মতো। হ্যাঁ, আমরা কিন্তু প্রচন্ড উপরে, মানে অনেক এলিভেশন। হ্যাঁ, এই যে এখান থেকে মারিয়া এসে দেখা, এই যে দেখেন আমরা কিন্তু মানে বেশ উপরে, চারিদিকে পাহাড়, মারিয়া যেটা বললো। আর এই যে এইদিকে গতকালকে আমরা ওই উপরে উঠেছিলাম। এটা বুসেজি মাউন্টেন না বুচেজ, সরি বুচেজ, স্পেলিং এ লেখা বুসেজি, বুচেজ মাউন্টেন।
বুঝেছ? হ্যাঁ। <laughs>
ওই যে উপরে উঠেছিলাম আমরা, স্নোতে খেলছিলাম।
অ্যামেজিং পুরা। হ্যাঁ, আমরা এটা ভিতরে যাওয়া যায়, ভিতরে আমরা যাব না কারণ লাইন দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে।
অনেক বড় লাইন। হ্যাঁ হ্যাঁ
প্রায় দুই তিন ঘন্টার লাইন, মানে এত পপুলার, এত পপুলার অ্যাট্রাকশন। আর হ্যাঁ, আমরা চমৎকার ওয়েদার, খুব ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখছি, অসাধারণ।
চারিদিকে কার্পেথিয়ান পর্বতমালা দিয়ে ঘেরা এই পেলেশ ক্যাসেল কিন্তু একটা নিও ক্লাসিক্যাল মাস্টারপিস। তো এটা আঠারোশো তিরাশি থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত রোমেনিয়ান রাজপরিবারের গ্রীষ্মকালীন বাড়ি ছিল। এই প্যালেসের ভিতরে আছে একশো ষাটটা রুম, হাজার হাজার পেইন্টিং আর ভাস্কর্য। টিকিট কেটে প্যালেসের ভিতরে যাওয়া সম্ভব ছিল, কিন্তু বাইরে লাইন এত বড় ছিল যে আমরা দুই তিন ঘন্টা অপেক্ষা করতে চাইনি ভিতরে যাওয়ার জন্য।
এই কারণে আমরা ভিতরে যাই নাই, লাইন
হ্যাঁ, অনেক অনেক বড় লাইন।
ভয়াবহ লাইন, ঘন্টার পর ঘন্টা। কি সুন্দর, কি অতুলনীয় সুন্দর।
হ্যাঁ, বাতাস হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এক সেকেন্ড রোদ আর পরবর্তী সেকেন্ড বাতাস। Winter is coming again.
Sinaia এমনই একটা জায়গা যে মানে আমি খুব কম জায়গায় গেছি যে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই সুন্দর, তাই না? মানে তোমার নিজের দেশ দেখে তুমি তোমার কাছে মনে হয় না, আমার কাছে ফর এক্সাম্পল এই যে এদিকে টার্ন অ্যারাউন্ড করি আমরা, এই দেখেন, এই দেখেন আমার পিছনে এদিকে দেখেন, মানে এই সৌন্দর্যটা কিন্তু চারিদিকে, হ্যাঁ চারিদিকে।
হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যাঁ,
বাহ, কি করতে হবে।
ওরা পিকনিক করতে,
হ্যাঁ, আমাদের পিছনে পিকনিকও হচ্ছে। আর আপনার এদিকে গিয়ে আপনাদেরকে দেখাই যে
পিকনিক নাকি শুধু বসে, কারণ
হ্যাঁ পিকনিকই মনে হচ্ছে। এই যে দেখেন আমাদের পিছনে চমৎকার পিকনিক চলছে, কি মজা করছে ওরা না?
হ্যাঁ অনেক মজা। আর এটা অবশ্যই জঙ্গল, এটা ফরেস্ট, বাংলা ফরেস্ট কেমনে কেমন
কি হ্যাঁ, আচ্ছা আমি কিভাবে, ফরেস্ট মানে জঙ্গল, জঙ্গল, হ্যাঁ ওইদিকে যাবো নাকি এদিকে?
তাই
এদিকে এদিকে এদিকে, আচ্ছা এদিকে।
না আমার কই।
আচ্ছা আমি এই রোমানিয়ার সিটিজেনশিপ কিভাবে পেতে পারি, কিভাবে পাবো?
হ্যাঁ, তুই পাঁচ বছর এখানে থাক থাক হ্যাঁ মনে হয়।
পাঁচ বছর থাকতে হবে? আচ্ছা চলো,
তারপর রোমানিয়া ভাষায় শিখাবো।
আমি প্রস্তুত, চলো আমি সিটিজেনশিপ চাই, আমি তোমার এই ছবির মতো সুন্দর দেশের সিটিজেনশিপ চাই।
তাই। আচ্ছা,
এখন আমরা পাহাড়, এটা পাহাড় না তো, না বল,
পাহাড়, এটা পাহাড় না, তা একটু হিল।
পাহাড় না, হ্যাঁ ওই যে ওখানে মানুষজন পিকনিক করছে। আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাই এই সাইড থেকে ভিউটা। কি ফুল দিল আম্মু, তোমাকে ফুল দিল?
হ্যাঁ, ফুল।
ফুল। কষ্ট হচ্ছে নাকি উপরে উঠতে?
কি
কষ্ট হচ্ছে উপরে উঠতে?
E greu la Drum la একটু
Greu la deal cu boii mici.
একটু কষ্ট।
একটু কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আপেল আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখো চারিদিকে মানুষ পিকনিক করছে। আর এই যে আমরা উঠে ওই দেখেন সামনে আরো, হ্যাঁ একটু আপেল, কষ্ট আছে একটু। আহ বিউটিফুল।
এটা পেলেশ ক্যাসেলের ছোট ভাই পেলিশোর।
কোনটা পেলেশ ক্যাসেল ছিল ভাই?
এটা এটা না পেলিশোর?
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা পেলিশোর ক্যাসেল।
হ্যাঁ
এটা মনে হয় রাজা বানিয়েছিল ওর মেয়ের জন্য মনে হয় না?
হ্যাঁ, মেয়ের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, পাহাড়ে যাবা, উপরে উঠবা?
তাই তুমি তুমি চাও?
উপরে চলো উঠি। ওই যে ফুল দিল, এখন তুমি ফুল পড়ছো।
হ্যাঁ, আমি ফুল।
এটা কি ফুল আম্মু তোমাকে দিল?
এটা ওয়াইল্ড ফুল।
আহ বিউটিফুল।
হুম, হুবহু আর্কিটেকচার।
এটা হচ্ছে গিয়ে পেলিশোর ক্যাসেল। হ্যাঁ একই রকম আর্কিটেকচার, ওইটা বড়টা বেশি গ্র্যান্ড পেলেশ ক্যাসেল, আর এটা হ্যাঁ এটা তার মেয়ের জন্য বানিয়েছিলেন রাজা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ছোট।
বাহ, চারিদিক দেখে আমি পুরোই মুগ্ধ। দেখেন পাহাড়, আর কি পিসফুল মারিয়ানা। হ্যাঁ সবকিছু মানে পাখির কিচির মিচির,
হ্যাঁ, অনেক অনেক পিসফুল। পাখি গান গায়
হ্যাঁ
আর গাছ এত লম্বা।
বিশাল লম্বা গাছ।
হ্যাঁ,
তো তোমাদের রোমানিয়া হচ্ছে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি, লীলাভূমি।
লীলাভূমি, লীলাভূমি।
আহ কি সুন্দর জায়গাটাও সুন্দর।
খুব সুন্দর। <laughs> ধন্যবাদ সুন্দর স্বামী।
এখন আমরা হাঁটতে হাঁটতে গাড়ির দিকে চলে যাব। আমরা আজকে এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখান থেকে আমরা যাব আরেকটা শহর। শহরটার নাম হচ্ছে গিয়ে ব্রাশভ।
So that's a gallery of um, the the Peleș architects.
Ah, I see, I see.
He's um, building the gallery actually.
I see. Oh, I see. এদিকে আবার খাবার টাবার জায়গাও আছে মারিয়া।
হ্যাঁ আছে।
খিদে লাগছে নাকি?
না না,
খাবার কিছু না? আচ্ছা মারিয়া, তুমি এই এই মানে এই এরিয়াতে এর আগে মানে সবচেয়ে ছোটবেলায় কবে এসেছিলে?
সবচেয়ে মনে হয় স্কুলে ছিলাম।
স্কুলে থাকতে আসছিলে না?
হ্যাঁ হ্যাঁ, ডে ট্রিপ আমি এখানে এসে এসেছিলাম।
ও, তোমার কাছে কি মানে এইদিকে এই এত সুন্দর জায়গাটা আসলে স্পেশাল কিছু লাগে না? না?
স্পেশাল কিছু? হ্যাঁ অবশ্যই স্পেশাল কিছু, কারণ আমি সবসময় এখানে আসি না।
ও আচ্ছা, গুড গুড।
হ্যাঁ অবশ্যই সুন্দর সুন্দর পুরানো আর্কিটেকচার।
আমার
এখন এখন এরকম আর্কিটেকচার দেখতে পারি না, কারণ সব মডার্ন সব।
হ্যাঁ এইসব ছবির মতো সুন্দর পুরানো আর্কিটেকচার না, মধ্যযুগীয়, আসলেই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে ফুল, ফুল বিক্রেতা, ফুল চাও মামা মিয়া?
হ্যাঁ।
এই যে আরেকটা বাসা, কি সুন্দর সুন্দর বাড়ি এখানে। আহ, এখানে কে থাকে?
খুবই সুন্দর, অ্যাবান্ডেন্ট মনে হচ্ছে এটা, মনে হয় আরেকটা প্রাসাদ টাইপ কিছু ছিল মনে হয়।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা হাঁটতে হাঁটতে আমাদের গাড়ির দিকে আবার গেলাম। ট্রেডিশনাল রোমেনিয়ান জামা কাপড়ের ছোট ছোট কিছু স্টলও ছিল। গাড়িতে চড়ে তারপর আমরা চারিদিকের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে দেখতে আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। পৃথিবী বিখ্যাত ট্রান্সিলভেনিয়া বনাঞ্চলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে মারিয়ার সাথে পরিচয় না হলে এরকম সুন্দর একটা দেশ হয়তো আমার দেখাই হতো না।
ও এত সুন্দর রোমানিয়া। আমরা মারিয়া আমাকে বললো আমরা এই, এই যেই শহর দিয়ে যাচ্ছি এই শহরটার নাম হচ্ছে গিয়ে কি বলছো মারিয়া? ব্রেদা। মানে শহরটার ট্রান্সলেশন হচ্ছে গিয়ে বিফোর the hills, মানে পাহাড়ের আগে, লিটারালি এই যে পাহাড়, পাহাড়ের আগে এই শহর। আহ কি সুন্দর সবকিছু। Frumos, Sorel?
Foarte frumos.
Foarte frumos.
Nu e frumos?
Frumos, foarte frumos. Foarte frumos.
আশা করি আপনাদের এই ভ্লগটা ভালো লাগলো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে পরবর্তী গন্তব্যস্থল থেকে রোমেনিয়ার। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ব্রাসোভ।